বৌমা, তোমরা তো কি করছেন নটর ফটর করিয়া? তাড়াতাড়ি আসো তো আসো, শুনি যাও কথাটা।
কেন গেলেন? কাজ করছেন দেখেন না? আর তোমার তোমার গাড্ডা উঠলে তরকারিগুলো কাটো। এই যে আটা নাই, ওই যে হোটেল নাই তোমার।
এটা আসো তো আসো, শুনো তাড়াতাড়ি।
তাই না? কাজ টাজ না করো তো দেখা এখানে শুনুন কি আবার।
এলে তরকারি না কেন কাটি দিচ্ছ? বড় বৌমা দিলে আটা পাইনি, আটা ভীষণ খুঁজে আটা লাগে। ওই একটা প্যাকেট চকুড়ি এনো কেন, ওই মাকে আলাই খামো আলাই তরকারি দিয়ে।
ঠিকই কইছেন, আজ তো আটা মান দিদিও নাই বাড়ি, বাপের বাড়ি না করে বেটি বাড়ি গেছে, জলছিরে বেটি বাড়ি মুই যাং তোর করবেন নন। মা অর্ধেক আটা পাসুম আর পাং নাই, নাই ও কোটে বা তুইছে।
কি আধখানে পাচ্ছেন? ওইখানে আনো, আসিয়ে কি খেয়ে খাইবে ওইখানে খামো আলাই ভাজিয়া আনো তাড়াতাড়ি।
হ্যাঁ আধগান আটা নাটকি রে মানে দেড় প্যাকেট আটা খাইছে আর এই আধগান থুইছে। তো কেন না খাই পালু হয়, তুমি ঘন্টা চোর করলুম হয় না করলুম হয়, যা পাঁচ যখন এখানে নিয়ে যাও। মা ও মা আধগান আটা, এখানে আটা কি হবে? তোমরা খাবেন না ওই খাইনি দেখো তো, না তোমার টাকাই খাবে। এখানে আটা, এই যে আটা
বেশি বেটা বেটা না করিয়া আজ থাকান তাড়াতাড়ি মাখান চলে আসবি আর বাড়ি না খাবি না মর কথা। যাও তাড়াতাড়ি টপ টপে আটা না মাখান, মুই আজ সবজি কেন তখন তরকা না থাক আনো তাড়াতাড়ি, মরখন ভোগ না তাড়াতাড়ি দিচ্ছি।
তো দিদি আটা মাখাইছে, উনাই তো কেমন করে যে মাখাইছে মুই তো দেখো নাই, আর কিছু তো রুটি তো মানে জানো না, এলা মুই কেমন করে মাখাইম, কি করি মেনে আটা কেমন করি মাখাইম, এমন করি কেন বা দিকে হয় না, সানা হয় না, এ যে কি করম, এই আটা যে আমি কেমন করি মাখাং।
আমা মা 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 আরে কিছুই হয় না। হুমা হুমা নাও কেমন বারে আটা রাত তো মাগারে কি সর্বনাশটা করছে বা, ছি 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 ছি।
মা দেখো তো আটাটা দিকে হয় না, তুমি কি করি মানে কি করি কত দিকে হয় না, দেখো দেখো চোর করা আটা ওর জন্য মনে হয় দিকে হয় না, গুলোই হয় না, গুলোই হয় না।
উমা, জল দিয়ে দিকে কাকা জল দিয়ে বেশি করে মেল মেলে চিকড়ি না শুনি নিয়ে আসিয়া।
কি হ্যাঁ টপ করায় জল দিয়ে দিকে করি না কে
হুম
তোমার কেন এমন বারে? মুই একটা বেটার একদম থুয়ে গেছিলাম জল ছিটে বেটির বাড়ি, মুই আসি ওখানে ভাজিয়ে খাই, আর তোমরা চোর করি এনে শাশুড়ি বই মাখামাখি লাগাইছেন, ওটা কি খাওয়া খাওয়া লাগাইছেন আটাগুলো মাখাইয়া? হ্যাঁ, তোমরা তো ভালো মানুষ।
আটা প্যাকেটটা না নিয়ে গেতে কিতে মোক দেখিন না পায়, আর মোক না হলে ফির মোর আটা না হলে ফির মোর হয়ও না। মোর আটা কেন নিয়ে গেছেন তোমরা করিয়া চোর করিয়া? যা খাবেন মুখের একটা কেটে কি খাবেন, ও চোর করা জিনিস কিন্তু মুই পছন্দ করং না, বুঝছেন? আর কোনোদিন যেন মোর ঘর থেকে জিনিস না হারায়।
চুদমারানির বেটি, তোর বাঙার বাঙার খান, মুই খান তোমার বেটার শুনে কাট খান, ইয়ে তো বাপের বাড়ি খান নাকি মুই?
মা তোমরা ঠিকই কইছেন, ঠিকই। উনি ওই সঙ্গে যাচ্ছে না সাজিয়ে গুজিয়ে এখন রেশন চান, উনি এখন দিল দিলে না, উনাকে দিন আর মোক দিন না, তখন তো মোর সময় রেশন বেলা এরা সময় নেই। ঠিকই আছে, উনি চোর করে খাবো, আর চোর করে খাবো না তো কি করবো? হুম, কি করবো? ভালো হচ্ছে তো চোর করে খাবো, চোর করি।
মরা গুলে আটা খুঁজি না পাই, মরে আটা খান খাই চুরি খায়, কলা চুরির বড় গালা।
মা তোমার বড় বড় কথা, হ্যাঁ আমার অমন করেই অমন করেই খাবো। হবে।